আপনি কি কখনো খেয়াল করেছেন বেশিরভাগ মেয়েরা টক খেতে পছন্দ করে? লেবু, কাঁচা আম, তেঁতুল মুখে দিলে এক অদ্ভুত আনন্দ। আর ফুচকা তো কোনো কথাই নেই। কে বলে ক্রেভিং, কে বলে শো অফ। কিন্তু আসল কারণটা অনেক বেশি চমকপ্রদ। এটা শরীরের সিগন্যাল আর বিজ্ঞানের খেলা। টক খাবারে থাকে প্রচুর ভিটামিন সি। এই ভিটামিন শরীরে আয়রন শোষণে সাহায্য করে, মানে শরীরে রক্ত ঠিক রাখে। রক্তে আরবিসি নামক উপাদান বাড়াতে এটি সাহায্য করে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সময় বা প্রেগনেন্সিতে শরীরে আয়রনের চাহিদা বাড়ে। তখন শরীর নিজে থেকেই এমন খাবারের প্রতি আকর্ষণ দেখায় যাতে আয়রন ভালোভাবে শোষিত হয়। তাই মেয়েদের টক খাওয়ার ইচ্ছে আসলে একটা ন্যাচারাল বায়োলজিক্যাল ক্রেভিং। এর পিছনে আরও অবশ্য একটা দারুণ কারণ আছে। টক খাবার জিভে লাগলেই আমাদের টেস্ট বাড থেকে সিগন্যাল যায় ব্রেনে, বিশেষ করে সেই অংশে যেটা ডোপামিন রিলিজ করে। Dopamine is a feel good hormone. তখন মনটা ভালো থাকে, হালকা উচ্ছ্বাস আসে মনে। তাই স্ট্রেসফুল দিন, পিরিয়ডসের পেন বা লো মুডের সময় মেয়েরা টক খেয়ে একটু রিফ্রেশ অনুভব করে। তাছাড়া টক স্বাদ মুখে পড়লে স্যালাইভারি গ্ল্যান্ড সক্রিয় হয়ে যায়, মুখে লালা তৈরি হয়, এতে ডাইজেশন ভালো হয়। তাই খাবারের শুরুতে টক ফল বা আচার খেলে খিদে বাড়ে, হজমে সাহায্য হয়। অর্থাৎ শরীর শুধু টেস্ট উপভোগ করছে না, নিজেকে হেলদি রাখারও কাজ করছে। এখন একটা জনপ্রিয় ভুল ধারণা ভাঙা যাক। অনেকে ভাবে টক খাওয়া মানেই গর্ভবতী হওয়া, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আসলে এই ক্রেভিং শুধু হরমোনের আর কেমিস্ট্রির মিলিত ফল। সব মানুষের ক্ষেত্রে এটা হতে পারে, সেটা নারী বা পুরুষ উভয়েরই। তাহলে দেখলেন তো, টক খাওয়া শুধু মনের ইচ্ছা নয়, শরীরের বুদ্ধি। এমনই প্রতিদিনের অজানা বিজ্ঞান জানতে সাবস্ক্রাইব করুন Untold Science with Dr Reza চ্যানেলটিকে, যেখানে সাধারণ জিনিসের পেছনের অসাধারণ রহস্য উন্মোচন করা হয়। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।